পোস্ট নিয়ে ইদানিং অনেক আলোচনা হচ্ছে এবং অনেকের চ্যানেলের স্ক্রিনশটও আমার কাছে দিয়েছে যে তারা তারা বলছে মালদ্বীপ ভিসা খুলে দিয়েছে। তো এই স্ক্রিনশটগুলোকে শো করে মানে ভিডিওগুলো তৈরি করছে। আদৌ কি আপনারা জানেন যে স্ক্রিনশটগুলো কি? তাদেরকে স্ক্রিনশটগুলো দেখিয়ে বোকা বানানো হচ্ছে, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। বন্ধুরা, আমরা জানি যে যদি ভিসা অফিসিয়ালভাবে খুলে দেয় তাহলে ইমিগ্রেশন থেকে আপনি কোনো নোটিশ পাবেন না, মন্ত্রণালয় অথবা হাই কমিশনার থেকে নোটিশ পাবেন যে মালদ্বীপ ভিসা বাংলাদেশের সাথে খুলে দিয়েছে। তো এই ধরনের পোস্ট দেখে কখনো বুঝতে পারবেন না যে মালদ্বীপ ভিসা খুলছে কি খোলে নেই। তো এখানে কি লেখা আছে সেটা আমরা একটু পড়ি, এটা বুঝিয়ে বলি। এখানে দেখেন লেখা আছে work visa service hours from 17 September 2024, passport collection after work visa insurance. পাসপোর্টে আপনি ভিসা লাগাবেন, তার জন্য ইন্স্যুরেন্স করতে হবে। আপনার সেই কাজটা করার জন্য আপনাকে ইমিগ্রেশন অফিসে যেতে হবে। আপনাদেরকে দেখাই, তাহলে দেখেন যে জায়গাতে লেখা আছে token insurance time, token service time 8:30 থেকে এবং টোকেন সার্ভিস টাইম হচ্ছে 1:15 থেকে। অবৈধ আছে বর্তমানে মালদ্বীপে, তাদের জন্য বৈধকরণের জন্য তারা একটা সুযোগ দিয়েছে এবং আপনার হাতের ছাপ নিবে, লাগাবে, আপনি ইন্স্যুরেন্স জমা দিতে পারবেন। এই কাজটা করার জন্য মূলত হচ্ছে কি আপনি 17 সেপ্টেম্বরে আপনি ইমিগ্রেশন অফিসে যাবেন। তারপর নিচে দেখেন এখানে লেখা আছে information other service please take on. এখন এই ছোট্ট বিষয়টাকে অনেকে পুঁজি করে ভিডিও তৈরি করতেছে, মালদ্বীপের 17 তারিখ থেকে ভিসা চালু হয়ে গেছে। আসলে মালদ্বীপ কোনো ভিসা চালু হয়নি। বর্তমানে মালদ্বীপের যে পরিস্থিতি আছে, পরিস্থিতি খুবই ভয়াবহ, যারা মালদ্বীপে আছেন তারা জানেন। সো এই পরিস্থিতিতে ভিসা কোন দিকে মোড় নিবে এটা কেউ বলতে পারে না। তো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।